হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সাথে আজকে একটা পিএলপি শেয়ার করব, সেটা হচ্ছে মাহে রমজানের পিএলপি। সেটার জন্য প্রথমে আমরা পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাব থেকে পিএলপিটা খুঁজে বাহির করব। আমি পিএলপির নাম দিয়েছি জিরো ওয়ান পবিত্র মাহে রমজান। সেই পিএলপিতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি আপনার নিজের ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করতে পারবেন। সেটার জন্য আমি প্রথমে ছবির লকটা সারিয়ে নিয়েছি, এরপরে ছবিটা পরিবর্তন করবেন। আমি একটা আমার বন্ধুর ছবি নিয়ে আসছি, সেটা এখন এখানে বসাই দিব। একটু ছোটো করে ফেলতে হবে। বসিয়ে নিলাম। এরপরে নামের উপর ডবল ক্লিক করবেন, আপনাদের নামটা লিখে দিবেন। আমি ওর নাম লিখে দিচ্ছি, ওর নাম হচ্ছে দিদার। ও কোনো রাজনীতিকের সাথে জড়িত নয়, সেজন্য আমি এখানে ও যেহেতু আমার বন্ধু, আমি আমার বন্ধু লিখে দিচ্ছি। আপনারা এখানে আপনাদের পদবিটা লিখে দিবেন। এরপরে ভিডিওটা সেভ করার জন্য এখানে পিএনজিতে দিবেন, এরপরে আলটাতে দিবেন, এরপরে সেভ টু গ্যালারিতে দিলে ভিডিওটা ডাউনলোড সেভ হয়ে যাবে। আজকের ভিডিও এতটুকুই। সালাম আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।